আমি জিজ্ঞাসা করছি বাবাজিরা আমার, পৃথিবীর জমিনে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নামাজ আছে না নাই? আসি না আসিনি? এই নামাজ বড় গুরুত্বপূর্ণ ইবাদত। ফরজ নামাজে থাকলে কেউ ডাক দিলে ডাকে সাড়া দেওয়া যাবে না, ওয়াজিব নামাজে দাঁড়াইলে কেউ ডাক দিলেও নামাজের ডাকে সাড়া দেওয়া যাবে না, সুন্নতে মুআক্কাদা নামাজে থাকলেও কেউ ডাক দিলে ডাকে সাড়া দেওয়া যাবে না। কিন্তু মুস্তাহাব নামাজ আসেনি আমাদের দেশে, মুস্তাহাব নফল নামাজ আসেনি, নফল নামাজ। নফল নামাজে থাকা অবস্থায় যদি মায়ে ডাক দেয়, আব্বা ডাক দেয়, ডাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে নফল নামাজ ছেড়ে দিতে হবে। কোনো পীর মুর্শিদ যদি ডাক দেয়, নফল নামাজ ছেড়ে দিতে হবে। শুধু তাই নয়, গুরুজন যদি ডাক দেয়, নফল নামাজে থাকলে নামাজ ছেড়ে দিতে হবে। মা বাবার এত মর্যাদা দিয়েছে, নামাজের চাইতেও কম না রে বাবা। কিন্তু ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এই পৃথিবীর জমিনে কোনো কোনো অন্যান্য যত বড় বুজুর্গ হোক না কেন, আজুর্গ হোক না কেন, কেউ ডাক দিলে ডাকতে এই ডাকে নামাজ ছাড়া যাবে না। কারণ নামাজ ছাড়লে নামাজ ফাঁসে হয়ে যাইব, দূরাইয়ার নামাজ পড়তে হবে। কেননা এই জন্য কথাগুলো বলছি, কেননা আমাদের দেশে তো নামাজের বড় মর্যাদা দিয়া ওয়াজ নসিহত করছি আমরা, কিন্তু এই নামাজের চাইতে, এই রোজার চাইতে, হজের চাইতে, এই জাকাতের চাইতে, দুনিয়ার জিন্দেগির চাইতে আমার নবীর প্রেম ভালোবাসা মোহাব্বত, আমার নবীর প্রেম ভালোবাসা মোহাব্বত, এশক মোহাব্বত সব চাইতে বেশি।
আল্লাহু আকবার।
কথা ঠিক নেই? কেননা আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, যখনই তোমাদেরকে আল্লাহ রসুল ডাক দেয়, যখনই তোমাদেরকে আল্লাহ রসুল ডাক দেয়, ডাকের সঙ্গে সঙ্গে সাড়া দেওয়া ফরজে আজম। বলেন না সুবহানাল্লাহ। ফরজে আজম, সবচেয়ে বড় ফরজ আল্লাহ রাসূলের ডাকে সাড়া দেওয়া।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিনদের মধ্যে আমি পাঁচজন মুফাসসিরের কথা বলছি, শোনেন। এক নম্বর হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি রইসুল মুফাসসিরিন। এরপরে হচ্ছে হযরতে ইসমাইল হাক্কি ওয়াল হানাফি। এরপরে হচ্ছে হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। শুধু তাই নয়, আরেকজন আসছে হযরতে আহমদ যিনি তাফসিরে রুহুল মাআনির প্রণেতা, যিনি মুফাসসির, খুব খেয়াল, তাফসিরে রুহুল মাআনির মুসান্নিফ লিখেছেন। শুধু তাই নয়, আমার আলা হযরত কানজুল ঈমানের লেখক যিনি মুফাসসির, তিনি উল্লেখ করেছেন। আরেকটা মুফাসসিরের কথা বলবো, যিনি হচ্ছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যার জীবনে জিন্দিগিতে পঁচাত্তর বার আমার নবীজিকে স্বপ্নে দেখছেন।
সুবহানাল্লাহ।
তিনিও লেখছেন, জালালাইনেও লেখছেন, খাসাইসুল কুবরার একটা কিতাব আছে, এই কিতাবটা তো তিনি উল্লেখ করেছেন। শুধু তাই নয়, জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা বুরহানুদ্দিন মরগিনানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন বিখ্যাত মুফতি এবং মুফাসসির, হেদায়েত শরীফের প্রণেতা, যিনি মুফাসসির ছিলেন এবং মুফতিও ছিলেন, মুহাক্কিক উচ্চ পর্যায়ের একজন জবরদস্ত আলেম ছিলেন আল্লামা বুরহানুদ্দিন মরগানানি রহমাতুল্লাহ, যিনি হেদায়েত শরীফ লেখছেন কুদুরির ব্যাখ্যা, যে কুদুরি কিতাব পড়ানো হয় নাইন থেকে নাইন টেন পড়ানো হয় কুদুরি কিতাব, ওই কিতাবের মুসান্নিফ। শুধু তাই নয়, আল্লামা জামাখশরী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাশশাফের মধ্যে উল্লেখ করেছেন, তুমি নামাজে থাকো, তুমি যদি হজেও থাকো, তুমি যদি স্ত্রী সহবাসেও যদি থাকো, আল্লাহর নবী যখনই ডাক দিবে সব ছেড়ে দিয়ে নবীর ডাকে সাড়া দেওয়া সবচেয়ে বড় ফরজ।
সুবহানাল্লাহ।
তুমি ফরজ নামাজে আছো, নবী ডাক দিয়েছে, নামাজ ছেড়ে দেওয়া বড় ফরজ। তুমি হজ করছো, হজের হুকুম আহকাম পালন করছো, নবী ডাক দিয়েছে, সব ফরজ শেষ তোমার জন্য, সবচেয়ে বড় ফরজ নবীর ডাকে সাড়া দেওয়া।
সুবহানাল্লাহ।
কথা ঠিক কিনা? এই জন্য কেন এই আয়াত নাজিল হলো, কারণ কি? এই আয়াত নাজিল হওয়ার পিছনে অনেক কারণ আছে, তার মধ্য থেকে শুধু একটা কারণ বলছি। নবীজির একজন সাহাবী হযরতে আবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নামাজ পড়তেছিলেন, যোহর নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়ছিলেন। দুই রাকাত নামাজ যখন তিনি শেষ করলেন, কয় রাকাত? দুই রাকাত নামাজ তিনি শেষ করেছেন। আমরাও তো দুই রাকাত, আমরাও তো চার রাকাত নামাজে দুই রাকাত নামাজ পড়ার পরে বৈঠকে বসি তাশাহুদ পড়ার জন্য। যখন তিনি বৈঠকে বসছেন, এমন সময় আমার নূর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছেন, ইয়া আবি ইবনে কাব আইনা তাহাদেরু, বলেন না সুবহানাল্লাহ। হে আমার আবি ইবনে কাব কোথায়, তুমি তাড়াতাড়ি করে হাজির হও।
সুবহানাল্লাহ।
আবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলো, হায় হায়, আল্লাহ পাকের ফরজ নামাজ দুই রাকাত পড়ছি, আরো দুই রাকাত বাকি আছে। না না, নবীজি ডাক দিছেন, অসুবিধা নাই, বাকি দুই রাকাত না, বাকি দুই রাকাত নামাজ শেষ কইরা নবীর ডাকে সাড়া দিয়ে হাজির হব। যেই মাত্র বাকি দুই রাকাত নামাজ শেষ করলেন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই দুই রাকাত নামাজ পড়তে দেরি হয়েছে কি হয়েছে না? একটু দেরি হয়েছে না? হয়েছে কি না? দুই রাকাত নামাজ কমপ্লিট করে যখন নবীজির সামনে হাজির হলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার নবী জিজ্ঞেস করলেন, হে আবি ইবনে কাব, আমি তো তোমাকে অনেক আগে ডাক দিয়েছি, এত ডাকে আসাটা তো তোমার জরুরি ছিল, তোমার আসতে দেরি হলো কেন, কারণটা কি? এবার সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আসার দেরি করার কারণ হইল আমি আপনার যখন ডাক শুনলাম তখন আমি চার রাকাত ফরজ নামাজে ছিলাম। কয় রাকাত? চার রাকাত ফরজ নামাজে ছিলাম। এই চার রাকাত ফরজ নামাজের মধ্যে দুই রাকাত নামাজ বসা অবস্থায় ছিলাম, তাশাহুদ পড়তেছিলাম। এমন সময় আপনি আমাকে ডাক দিয়েছেন, আমি চিন্তা করলাম ফরজ নামাজ ছাড়া যাবে না, বাকি দুই রাকাত নামাজ শেষ করতে আমার একটু বিলম্ব হয়ে গেছে, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন। আমার নবী তো রহমান, আমার নবী কি?
রহমান।
রাহিম। আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রাহিম। এ নবীজি রহমান আর আল্লাহ রহমানের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। নবীজি রাহিম, আল্লাহ রাহিম, এটার মধ্যে অনেক তফাৎ। আল্লাহর শান আল্লাহর কাছে, নবীজির শান নবীজির কাছে। কথা ঠিক কিনা?
ঠিক।
এটাকে ব্যতিক্রম করা যাবে না। আমার আল্লাহ বড় দয়াল, আপনার আমার জন্য সবচেয়ে বড় দয়াল, তিনির মতো দয়াল আর কেউ নাই। কেন? তিনি বান্দা বান্দির প্রতি ততটুকু দয়াল যতটুকু বান্দা বান্দি আল্লাহর প্রতি ফানা। নবীজিও দয়াল, উম্মতের জন্য কি নবীজিও দয়াল? কোন উম্মত? ওই উম্মতের জন্য নবী দয়াল যে উম্মত নবীর জন্য যতটুকু প্রেমে ফানা।
ঠিক।
আটো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ইঙ্গিত বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ। জি
বুঝতে সক্ষম হয়েছে?
জি
নবীজিও দয়াল, আল্লাহও দয়াল, এই দুই দয়ালের মধ্যে পার্থক্য আছে কিনা?
আছে।
পার্থক্য আছে। আমি যেই কথাটা বলছিলাম, আবি ইবনে কাবকে নবীজি বলছেন, এ আবি ইবনে কাব, তুমি কি জানো না আল্লাহ যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম, যখনই আল্লাহ রসুল ডাক দিবে, ডাকের সঙ্গে সঙ্গে হাজির হওয়া সবচেয়ে বড় ফরজ। তুমি নামাজে থাকলেও নামাজ ছেড়ে দিতে হবে, রোজায় থাকলেও রোজা ছেড়ে দিতে হবে।
কথা বুঝিন না মান?
ঠিক এ কথা বলে
তুমি কি ভুলে গেছো? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো বেখিয়াল হয়ে গেছিলাম, আমাকে আপনি মাফ করে দেন। তখন থেকে আইন জারি হয়ে গেল, যেই ব্যক্তি নবীর ডাকে সাড়া না দিবে নামাজ পড়ার পরেও মুনাফিক,
ঠিক
এমনকি বেঈমান হবে, ঈমান থাকবে না। নবীর ডাকে যে ব্যক্তি সাড়া দেওয়াটাকে ফরজ মনে করে না, সবচেয়ে বড় বড় ফরজ মনে করবে না, সেই বেঈমান হয়ে যাবে।
ঠিক
কারণ আল্লাহ পাক বলেছেন আমার নবীর ডাকে সাড়া দাও, এটাই তোমার জন্য সবচেয়ে বড় ফরজ। কথা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য সাহাবায়ে কেরামরা যে কোনো ফরজ ইবাদত বন্দেগী করলে নবীজির দিকে দৃষ্টি রাখতেন করা, নবী কোন সময় ডাক দেয়, কোন সময় নবীজি স্মরণ করে, এই বিষয়টা খেয়াল করতেন। এই বিষয়টাকে খেয়াল করে সাহাবায়ে কেরামরা ইবাদত বন্দেগী করতেন। বাবাজিরা আমার, ও আমার পর্দানিশিনী মা বোনেরা, আকাশ ভালো না দেখে আপনারা মনে করেন না যে আকাশ ভালো না দেখে আমরা মাহফিলে যাব না। না না, আমি তো আগেই বলেছি আকাশের মালিককে আল্লাহ, জমিনের মালিককে, বৃষ্টি দেওয়ার মালিককে, বৃষ্টি ফিরাইয়া দেওয়ার মালিককে, তাওয়াক্কালতু আলাল্লাহ, ঠিক কিনা?
আল্লাহ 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 ঠিক
একমাত্র উসিলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উসিলার চাইতে আর কোনো বড় উসিলা আসেনি?
নাই।
হ্যাঁ, নাই। এই জন্য নবীজির ব্যাপারে কঠোরতা অবলম্বন করতে হবে আপনাকে আমাকে। মনে করবেন যার অন্তরে নবীর মুহাব্বত থাকবে না, সে কোনোদিন ইমানদারও থাকবে না, ইমান নিয়ে মরতেও পারবে না।
ঠিক।
এই নবীর মুহাব্বতটাই থাকতে হবে নবীর তরিকা মতে। কি মতে? তরিকা মতে। একটু মুহাব্বতের সাথে জিকির করেন, আল্লাহ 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 আন, মাইকটা ধরে আল্লাহ আল্লাহ আল্লাহ, রবিউল, আল্লাহ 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 আল্লাহ।